শহীদ জিয়াকে বলা হয় আধুনিক বাংলাদেশের রূপকার। সংস্কার দিয়েই বিএনপির যাত্রা শুরু। কোনো ধরনের কনফিউশন জনগণের মাঝে তৈরি করার চেষ্টা কেউ করবেন না। কিন্তু আপনাদের যখন জন্ম হয় নতুন বয়ান তৈরি করার চেষ্টা করতে পারেন, কোনো লাভ হবে না। মেয়েরা, আমার বোনেরা আজকে সাইকেল দিয়ে স্কুলে যায় এবং বিনা পয়সায় তারা বই পায়, বিনা পয়সায় স্কুল কলেজে পড়তে পারে 12 ক্লাস পর্যন্ত। এটির জন্য বেগম খালেদা জিয়া। আজকে শিশুদের ডেভেলপমেন্টের জন্য, মানসিক উন্নয়নের জন্য সবচেয়ে বেশি কাজ করা মানুষ শহীদ জিয়া এবং খালেদা জিয়া। মুক্তিযোদ্ধাদের কথা বলেন, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, ওটাও খালেদা জিয়া। শিশু নারীর কথা বলেন, সেটার উন্নয়নের সাথেও জিয়াউর রহমান, খালেদা জিয়া। অর্থাৎ আমি যে কথাগুলো বলতে চাই, ছিলেন রাষ্ট্রপতি শাসিত সরকার, সেটিকে আপনারা এই বেগম খালেদা জিয়া 91 নির্বাচিত হওয়ার পর সংসদীয় গণতন্ত্র বিরাট সংস্করণ, এটাই প্রথম, এটা একটা বড় সংস্কার, সেটিকে স্বীকার করবেন না। এই কথাগুলি বলার উদ্দেশ্য হচ্ছে সংস্কার চলমান প্রক্রিয়া, রাষ্ট্র চলমান প্রক্রিয়া, মানুষের, রাষ্ট্রের নাগরিকদের আশা আকাঙ্ক্ষা চাহিদা প্রতিদিন চেঞ্জ হবে। আগে এক সময় হেঁটে হেঁটে হজে যাওয়া যেত, এখন তারপরে জাহাজে চড়ে হজে যেত। যাদের বয়স আমার মতো তারা দেখেছেন যে হিজবুল বাহার জাহাজে হজে যেতে হতো। তারপরে আসলো, কারণ প্লেনে জাহাজের কথা, হজে যাওয়ার কথা আগে কল্পনাও করা যেত না রে ভাই। আজকের বাস্তবতায় যদি আপনারা শুনেন, এই ছোট ছোট ছেলে মেয়েরা মনে করবেন এটা তো হাসির কথা বলতেছেন, আর আজকের বাস্তবতা হচ্ছে আমরা সবাই প্লেনে যাই, অর্থাৎ it's a gradual development. এবং এই সংস্কারের সাথে যদি আমরা খাপ খাওয়াতে না পারতাম, আমরা যদি আগের সেই তেজগাঁও বিমানবন্দরই থাকতো, তাইলে ওই উত্তরার ওই বিমানবন্দর যদি চালু না হতো, যেটা জিয়া এয়ারপোর্ট ছিল after the assassination of late president Ziaur Rahman এই 91 যেটা স্টার্ট হয়েছিল, সেইটা তাহলে কি এত প্লেন উঠতে পারতো? অর্থাৎ মানুষের চাহিদা, দেশের মানুষের চাহিদা, 7.5 কোটি মানুষ ছিল, আজকে 18 কোটি মানুষ। কাজী মানুষের এই চাহিদার সাথে যদি খাপ খাওয়াতে না পারা যায় তাহলে তো চলা যাবে না। এবং এইটার জন্যই সংস্কার, রাষ্ট্র, এগুলি কোনো স্ট্যাটিক কোনো আইটেম না, এটা অলওয়েজ ডাইনামিক। মানুষের আশা আকাঙ্ক্ষা প্রত্যেকটার পরিবর্তন হবে, চিন্তা চেতনার পরিবর্তন হবে, সেইটার সাথে খাপ খাওয়ানো। কিন্তু মনে রাখতে হবে, অতীতকে আপনি ভুলে যাবেন। প্রথম কতদিন বয়ান দেওয়ার চেষ্টা করলেন যে 36শে জুলাই বা 5ই আগস্ট 24 এটি নাকি দ্বিতীয় জন্ম, এইসব কথা বলার চেষ্টা করলেন। কিন্তু ভাই, এমন কোন নেতা নাই যারা আমরা জেল খাটায় আমাদের যাইতে হয় নাই। বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বিরুদ্ধে এমন কোন ষড়যন্ত্র নাই করা হয় নাই। কাজেই মনে রাখতে হবে, বিএনপি আইনের শাসনে বিশ্বাস করে, বিএনপি প্রতিহিংসায় বিশ্বাস করে না। বিএনপি চায় প্রচলিত আইনে যে যতটুকু দোষী তার বিচার হোক। এই ব্যাপারে কোনো ধরনের কনফিউশন জনগণের মাঝে তৈরি করার চেষ্টা কেউ করবেন না।
নতুন বয়ান তৈরি করার চেষ্টা করতে পারেন, কোনো লাভ হবে না। জনগণ বয়ান বা নেরেটিভস যেটি আপনারা বলেন সেটি জানে, কারণ এই জনগণ রাস্তায় থাকা জনগণ, তারা হঠাৎ করে 2-4 বৎসরের জনগণ না, তাদের এক একজনের পলিটিক্যাল কেরিয়ার এবং রাজনীতি সম্পর্কে তাদের যে ধারণা সেটি দীর্ঘদিনের, কাজেই তারা সেটা বিশ্বাস করে। দয়া করে মানুষকে বোকা বানানোর চেষ্টা করবেন না। আর একটি কথা আমি এখানে আজকে স্পষ্টভাবে বলতে চাই, সংস্কারের কথা বলেন ভাই, অনেকে তো আপনাদের তখন জন্মও হয় নাই। সংস্কার আপনারা জানেন, এই দেশে একদলীয় শাসন ব্যবস্থা করেছিল তৎকালীন পলায়নকৃত স্বৈরাচারের পূর্বপুরুষরা, গণতন্ত্রের কথা বলে বাকশাল করেছিল। বাট এই তো বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ জিয়াউর রহমান, তিনি প্রথম বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। 79 নির্বাচন, ওই সংসদের নির্বাচনের ইতিহাস দেখেন, সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল। বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তক হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ সংস্কার দিয়েই বিএনপির যাত্রা শুরু। আজকে দেশের উন্নয়নের কথা বলেন, শহীদ জিয়াকে বলা হয় আধুনিক বাংলাদেশের রূপকার। আজকের যারা বয়স্ক মুরব্বীরা আছেন, ৭১, ৭২, ৭৩, ৭৪-এর পরীক্ষার যে আমাদের মেট্রিক ইন্টারমিডিয়েট পরীক্ষার কথা মনে আছে, তখন সাংবাদিকরা লিখতো গণটুকাটুকি, এত টিভি তো ছিল না, কয়েকটা মানে বিটিভি ছিল আর হইতেছে কয়েকটা পত্রিকা ছিল, পত্রিকায় লেখা হইতো গণটুকাটুকি হচ্ছে। কিন্তু এই জিয়াউর রহমান সাহেবের আমলে যখন ৭ই নভেম্বরের পরে জনগণ ভালোবেসে বন্দি দশা থেকে বের করে এনে দায়িত্ব দিলেন, তখনই কিন্তু আপনার এই দেশে ডিসিপ্লিন কি জিনিস সেটি আসলো এবং এই গণটুকাটুকি বন্ধ হলো। অর্থাৎ দেশকে কিভাবে ডিসিপ্লিন এবং উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায় এবং তলাহীন ঝুড়িকে কিভাবে তলা ঠিক করে স্বয়ম্ভর জাতিতে পরিণত করা যায়, এবং যে জাতি পিএল 480-র গম না আসলে খাবার পেত না, সেই বাংলাদেশ প্রথম চাল রপ্তানি করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে। আজকে আমরা সুন্দর সুন্দর কাপড় পরে বসে আছি, এই আরএমজি গার্মেন্টস সেটির কিন্তু প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে আমরা বিদেশে আমাদের ১ কোটির বেশি মানুষ কাজ করে, সেটি শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ অর্থনৈতিক মুক্তি, অর্থনৈতিক উন্নতি, আধুনিক কৃষি ব্যবস্থার জন্য সবচেয়ে তার অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে ইলেকট্রিসিটি নিয়ে কথা বলেন, রুরাল ইলেকট্রিসিটি কোনোদিন আমরা হারিকেন জ্বালিয়ে পড়েছি, কুপি জ্বালিয়ে পড়তাম আমরা যখন স্কুল কলেজে পড়েছি। ভাইয়েরা, আমি ঢাকার শহরের লোক না, আমি গ্রামের মানুষ। কাজেই সেই মানুষ আমরা যখন এই রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড REB যেটার নাম, এইটার প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে যে ডিপ টিউবওয়েল এগুলো যেগুলো আছে BRDB বলেন, ওইটার প্রতিষ্ঠাতাও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ কৃষির উন্নয়ন, কৃষকের উন্নয়ন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। অর্থাৎ।